ফেসবুকে বা রিভিউতে যা দেখেছেন তার সাথে বাস্তবে আপনি মিল পেয়েছেন?
হ্যাঁ, বাস্তবে মিল ছিল, সম্পূর্ণ মিল ছিল। আমি বলবো যে আমি যা রিভিউ দেখেছি তার থেকে বেশি ছিল।
আসসালামু আলাইকুম, মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা এসেছি একজন আপুর আমাদের এখানে হাত ব্যথা এবং কোমর ব্যথা নিয়ে এসেছিলেন। উনি 14টা সেশন নেওয়ার পর আজকে ওনার 14তম সেশনের ডেট, উনি আজকে আমাদের থেকে বিদায় নিচ্ছেন। তো আমরা ওনার মুখ থেকেই শুনবো উনি কেন এসেছিলেন এবং এখন কি অবস্থা 14টা সেশন নেওয়ার পর। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপু, আপনি আমাদের এখানে এসেছিলেন কেন এবং এখন কি অবস্থা একটু যদি বলতেন।
আমি এখানে এসেছিলাম আমার হাত ব্যথা আর কোমর ব্যথা নিয়ে। আমি হাত মুভ করতে পারছিলাম না। আমি 14টা সেশন নেওয়ার পর এখন আলহামদুলিল্লাহ 95% ভালো।
এবং কোমরের ব্যথার কি অবস্থা এখন?
এখন কোমরে ব্যথা অনেকটা নাই বললেই চলে।
আলহামদুলিল্লাহ। আর আপু, আমাদের মানে সেন্টার সম্পর্কে যদি কিছু বলতেন।
এখানে আপনারা সবাই ভিজিট করতে পারেন। সেন্টার সম্পর্কে খুবই ভালো। ম্যাম নিজে ট্রিটমেন্ট করে থাকেন, ম্যাম নিজেই দেখেন, কোনো পুরুষ লোক অ্যালাউ না, পুরুষ লোক ভিতরে থাকে না। আর হচ্ছে যে ম্যাম খুব ফ্রেন্ডলি, তিনি খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট করেন। আর হচ্ছে ম্যাম অনেক টাইম নিয়ে পেশেন্টকে দেখে, তার অবস্থা বুঝে ভালোভাবে ট্রিটমেন্ট করে, অনেকক্ষণ টাইম দিয়ে ধৈর্য সহকারে তিনি দেখেন। আপনারা সবাই আসতে পারেন আর হচ্ছে আস্থা রাখতে পারেন। যদি কারোর কোনো কোমর ব্যথা বা কোনো পেইন হয় বা কোনো অঙ্গে হয়, আপনারা অবিলম্বে দেরি না করে চলে আসতে পারেন, সেন্টারে ভিজিট করে যেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ আপু। আচ্ছা আপু, আপনি আমাদের এই মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের সেন্টারের মানে অ্যাড্রেসটা কিভাবে পেয়েছিলেন?
আমি অ্যাড্রেসটা পেয়েছিলাম ফেসবুক থেকে। তারপর হচ্ছে আমি ম্যামের পেজটা ভিজিট করি। দেন হচ্ছে আমি ওনার ভিডিওগুলো দেখি, রিভিউ দেখি, দেখে আমার খুব ভালো লেগেছিলো, আমি আস্থা রাখতে পেরেছিলাম। তারপর আমি আসলাম, এসে ম্যামের সাথে দেখা করলাম। দেখা করার পর আমি যখন ট্রিটমেন্ট নেওয়া শুরু করলাম, মানে আমিও ইনশাল্লাহ ভালো হয়েছি। ম্যামের রিভিউ, দেন হচ্ছে যে ম্যামের ট্রিটমেন্ট সবই ঠিক ছিল। ম্যাম অনেক সুন্দরভাবে ট্রিটমেন্ট করিয়েছিলেন।
তার মানে আপনি ফেসবুকে বা রিভিউতে যা দেখেছেন তার সাথে বাস্তবে আপনি মিল পেয়েছেন?
হ্যাঁ, বাস্তবে মিল ছিল, সম্পূর্ণ মিল ছিল। আমি বলবো যে আমি যা রিভিউ দেখেছি তার থেকে বেশি ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপু। মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আগামীতে আবার আসবো একজন পেশেন্টের রিভিউ নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।